ভেঙেছে ভারতের আত্রাই নদীর বাঁধ, এতে ভয়াবহ বন্যার ঝুঁকিতে বাংলাদেশ। মাত্র 4 মাস আগে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আত্রাই নদীর ওপর নির্মিত বাঁধটি ফের ধসে পড়েছে। গেল 20 মে দুপুরে পানির প্রচণ্ড চাপে প্রায় 300 কোটি রুপি ব্যয়ে নির্মিত বাঁধটির একটি অংশ ভেঙে পড়ে, যা স্থানীয়দের মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে দেয়। আত্রাই নদী বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবারও বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে। ফলে ভারতের অংশে বাঁধ ভাঙার পরিণতি সরাসরি বাংলাদেশেও প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের আশঙ্কা, নদীর হঠাৎ পানি প্রবাহ বৃদ্ধির কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলের নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্যার ঝুঁকিতে থাকা বাংলাদেশের প্রধান অঞ্চলগুলো হল উত্তরাঞ্চলের জেলা, বিশেষ করে রাজশাহী ও নওগাঁ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই জেলাগুলো দিয়ে আত্রাই নদী ভারত থেকে পুনরায় বাংলাদেশে প্রবেশ করে এবং ঘনবসতিপূর্ণ ও কৃষিপ্রধান এলাকার মধ্য দিয়ে প্রবাহিত হয়। সুনির্দিষ্টভাবে ঝুঁকিপূর্ণ উপজেলাগুলোর মধ্যে নওগাঁ জেলার আত্রাই ও মহাদেবপুর এবং নাটোর জেলার সিংড়া উপজেলা উল্লেখযোগ্য। আত্রাই অববাহিকার অন্যান্য জেলা যেমন দিনাজপুর, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ ও ঐতিহাসিকভাবেও বন্যাপ্রবণ। বাঁধটি প্রথমবার ভেঙে পড়েছিল চলতি বছরের ফেব্রুয়ারিতে। সে সময় তা জরুরি ভিত্তিতে মেরামত করা হয়, কিন্তু মেরামতের পর মাত্র কয়েক মাস যেতে না যেতে একই জায়গায় আবারও ধস দেখা দিল। স্থানীয়রা বলছেন, যদি দ্রুত সংস্কার না হয় তাহলে পুরো জনপদ পানিতে ডুবে যেতে পারে। এই পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা না নিলে শুধু ভারতই নয়, বাংলাদেশের জন্য এটি একটি বড় দুর্যোগে রূপ নিতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। কবির চৌধুরী জয়, মাই টিভি।